আসসালামু আলাইকুম বন্ধুগণ, কেমন আছো? আশা করি সবাই ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। বন্ধুগণ, আজকে আমি একটা গুরুত্বপূর্ণ দোয়া লয়ে হাজির হয়ে গেছি। তো আজকে হলো মহরম মাসের রবিবার। আজকে যদি যে কোনো সময় আল্লাহ তাআলার শিখানো কুরআন কারিমের একটি দোয়া পাঁচবার পাঠ করতে পারে, তাহলে আল্লাহ রাব্বুল ওয়াদা করে বলেছেন, জীবনের যৌবনের গুনাহ, চোখের গুনাহ, কানের গুনাহ, হাতের গুনাহ সব কিছু আল্লাহ রাব্বুল ক্ষমা করবেন ইনশা আল্লাহ। বন্ধুগণ, জীবনে তো আমরা কত গুনাহ পাপ করেছি, সময় নষ্ট করেছি গান বাজনায়, ফিল্মে, নাটক, সিনেমা দেখে। আর সময় নষ্ট না করে চেষ্টা করুন আমল ইমান ঠিক করার। বন্ধুগণ, সময়টা আর নষ্ট করবেন না। বন্ধুগণ, জীবনে হয়তো এই মহরম মাস নাও পেতে পারি। সো বন্ধুগণ, এই মাসটা হলো খুবই গুরুত্বপূর্ণ। আমল করুন আর নেকি লুটুন। এবং তাই নয় বন্ধুগণ, আমাদের নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে ব্যক্তি এই দোয়াটা পাঠ করবে মনোযোগ দিয়ে, সে ব্যক্তির যে কোনো যেটাও চাইবে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে, সেটাই আল্লাহ রাব্বুল আলামিন সেটাই দিবেন। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। তাই আমি এখনই এই শ্রেষ্ঠ দোয়াগুলি বলে দিচ্ছি প্রিয় দিনী ভাই বোনরা এবং শ্রদ্ধার মুরব্বীগণ। প্রথমে দুরূদ শরীফ পাঠ করবেন পাঁচবার। একবার যদি দুরূদ শরীফ পাঠ করতে পারেন, 10টা রহমত নাজিল হয় সঙ্গে সঙ্গে। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। আর পাঁচবার যদি পাঠ করতে পারেন, 50টা রহমত নাজিল হয় এবং 50টা গুনাহ এখনই সরি এবং 50টি গুনাহ কেটে দেওয়া হবে এখনই। চলুন দুরূদ শরীফটি পাঁচবার পাঠ করি আমরা সবাই একসাথে। বিসমিল্লাহির রহমানির রহিম। সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। আর এখন জীবনের গুনাহ ক্ষমা করার জন্য দোয়াটি পাঠ করুন পাঁচবার আমার সাথে। রাব্বিগফির ওয়ারহাম ওয়া আনতা খায়রুর রাহিমিন। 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 বন্ধুগণ, আমি এখন বলবো যার পরিবারে অভাব অনটন আছে এবং রুজিতে বরকত নেই, বরকত আসার জন্য দোয়াটা বলবো, আমার সাথে সবাই বলুন। তবে বন্ধুগণ, মনোযোগ দিয়ে এই দোয়াটা পাঠ করতে হবে, তাহলে আল্লাহ রাব্বুল আলামিন পূরণ করে দিবেন ইনশাআল্লাহ। দোয়াটি হলো আল্লাহুম্মা মাগফিনি বিহালালিকা আন হারামিকা ওয়া আগনি বিফাদলিকা আম্মান সিওয়াক। আর বন্ধুগণ, এখন আমি মনের আশা পূর্ণ করার জন্য দোয়াটি পাঠ করব, সবাই আমার সাথে পড়ুন। আল্লাহুম্মা আসআলুকা বিআন্নি আশহাদু আন্নাকা আনতাল্লাহু লা ইলাহা ইল্লাল্লাহ আনতাল আহাদুস সামাদুল লাজি লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। এভাবে পাঁচবার পাঠ করবেন। তারপরে আবার দুরূদ শরীফ পাঁচবার পাঠ করে মুনাজাত আল্লাহর কাছে করবেন। আল্লাহ ইনশাআল্লাহ আল্লাহ তাআলা ক্ষমা করবেন, সকলের মনের আশা পূর্ণ করবেন। তো ভালো থাকুন বন্ধুগণ, আমার লাগে দোয়া করবেন। আর আমার ভিডিওটা যদি নয়া হয়ে থাকেন সাবস্ক্রাইব, লাইক, কমেন্ট করবেন, শেয়ার করবেন। আল্লাহ হাফিজ।